আসসালামুআলাইকুম বন্ধুরা, প্রতি বছর 160 মিলিয়নেরও বেশি বোতল টাবাস্কো সস বিক্রি হয়। এত বিপুল চাহিদা মেটাতে প্রতিদিন তৈরি হয় প্রায় 7 লাখ বোতল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কীভাবে তৈরি হয় এই বিখ্যাত হট সস? আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব টাবাস্কো সস তৈরির চমৎকার যাত্রা। 1868 সাল থেকে আমেরিকার এই কোম্পানি টাবাস্কো সস তৈরি করে আসছে। এর সবচেয়ে জনপ্রিয় ভ্যারিয়েন্ট বানানো হয় টাবাস্কো মরিচ দিয়ে। এর ঝালের আসল রহস্য লুকিয়ে আছে লুইজিয়ানার এক বিশেষ দ্বীপে। দ্বীপটির নিচে রয়েছে বিশাল এক প্রাচীন লবণের পাহাড়, যার আকার মাউন্ট এভারেস্টের সমান। এই লবণই টাবাস্কো সস তৈরির জন্য অপরিহার্য উপাদান। সব বোতলজাতকরণ হয় কোম্পানির আধুনিক প্লান্টে, যেখানে চারটি লাইন প্রতিদিন 7 লাখ বোতল তৈরি করে। মরিচ তোলার ক্ষেত্রে ব্যবহার করা হয় এক অনন্য কৌশল। শুধুমাত্র সেই মরিচই সংগ্রহ করা হয় যেগুলোর রং মিলে যায় বিশেষ লালকাঠির সঙ্গে। এই প্রথা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। ব্যাংকার এডমান্ড মাকিলহেনি 1868 সালে প্রথম এই রেসিপিটি তৈরি করেছিলেন। তখন এটি ছিল ছোট্ট এক কারিগরি উদ্যোগ। আজও একই রেসিপি মেনে চলে এই ব্যবসা। প্রতিটি 3.7 লিটার মরিচের মিশ্রণে যোগ হয় 1 চা চামচ লবণ। তারপর সেটি ভালোভাবে চেপে মিশ্রিত করা হয়। টাবাস্কো কোম্পানি নিজেদের বীজ সংগ্রহ করে লুইজিয়ানা, সেন্ট্রাল আমেরিকা ও সাউথ আমেরিকার খামার থেকে। প্রেসিডেন্ট নিজে বীজ বাছাইয়ের তদারকি করেন। যেসব গাছে রসালো ও দ্রুত পাকা মরিচ হয়, স্বাস্থ্যকর ডালপালা আর ঘন সবুজ পাতা থাকে, সেগুলোকেই বীজের জন্য চিহ্নিত করা হয়। যেসব মরিচ সস তৈরির জন্য বাছাই করা হয়, সেগুলো হাতে তুলে আনা হয়। কাঁচা বা নষ্ট মরিচ ফেলে দেওয়া হয়। প্রতিটি মরিচ ভালোভাবে ধুলে ময়লা দূর করা হয়। তারপর বিশেষ যন্ত্রে গুঁড়া করে পেস্ট বানানো হয়। এরপর মরিচের সঙ্গে মেশানো হয় লবণ, আর সেই মিশ্রণ পুরনো বরবন হুইস্কির ব্যারেলে ভরে রাখা হয়। এই ব্যারেলেই শুরু হয় দীর্ঘ 3 বছরের ফার্মেন্টেশন প্রক্রিয়া। ফার্মেন্টেশনের সময় সামান্য বাতাস ঢোকার সুযোগ রাখা হয়, যাতে প্রাকৃতিক ইস্ট কাজ করতে পারে। উপরের ঢাকনা লবণ দিয়ে সিল করা হয়, যা একদিকে সংরক্ষক হিসেবে কাজ করে, আবার ভেতরের আর্দ্রতা শুষে নেয়। 3 বছর পর যখন ঢাকনা খোলা হয়, তখন তীব্র ঝাল মরিচের কষ ভাব মিলিয়ে গিয়ে তৈরি হয় সুগন্ধি, জটিল ও ব্যালেন্সড স্বাদ। এরপর মাশ বা মিশ্রণ চলে যায় মূল ফ্যাক্টরিতে। এখানে বিশাল ট্যাঙ্কে যোগ করা হয় তৃতীয় গুরুত্বপূর্ণ উপাদান, ডিস্টিলড সাদা ভিনেগার। প্রায় 7000 লিটার ওক ট্যাঙ্কে মেশানো হয় মরিচ আর ভিনেগার। টানা 28 দিন নেড়ে মেশানো হয়, যাতে ভিনেগার ধীরে ধীরে মরিচের রং, স্বাদ ও গন্ধ নিজের মধ্যে টেনে নেয়। এভাবেই তৈরি হয় সসের সঠিক টেক্সচার ও ঘনত্ব।
প্রক্রিয়া শেষে সসটি ফিল্টার করা হয়, যাতে কোনো অশুদ্ধি বা অতিরিক্ত কণা না থাকে। প্রতিটি ব্যাচের গুণগত মান ল্যাবে পরীক্ষা করা হয়। ভিসকোসিটি, লবণের পরিমাণ, স্বাদ সব কিছু নিশ্চিত করার পরই এটি বোতলজাতের জন্য প্রস্তুত। বোতলজাতকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয় কাঁচের বোতল, কারণ কাঁচ প্লাস্টিকের মতো অক্সিজেন ঢুকতে দেয় না। এতে সসের স্বাদ ও রং দীর্ঘ সময় অক্ষুণ্ণ থাকে। প্রতিদিন 57 মিলিলিটারের প্রায় 7 লাখ বোতল ভরা হয় স্বয়ংক্রিয় মেশিনে। তারপর লাগানো হয় ক্যাপ, লেবেল এবং সুরক্ষার জন্য সিল। বর্তমানে এই সস 22টি ভাষায় লেবেল সহ বিশ্বের 165টিরও বেশি দেশ ও অঞ্চলে পাঠানো হয়। তো বন্ধুরা, এভাবেই টাবাস্কো হট সস তৈরি হয়, যা এক শতাব্দীরও বেশি সময় ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।